Fluxit tablet একটি কম্বিনেশন অ্যান্টিডিপ্রেসেন্ট ঔষধ যা ব্যবহৃত হয় হালকা থেকে মাঝারি বিষণ্ণতা, উদ্বেগ, দুশ্চিন্তা, মনমরা ভাব, আতঙ্ক, আবেগ ও ভারসাম্যহীনতা এবং মানসিক চাপজনিত শারীরিক সমস্যার চিকিৎসায়। এই ওষুধটি বিশেষভাবে কার্যকর যখন একজন রোগী শরীরের রিপোর্ট সব কিছু ঠিক থাকলেও সে সারাক্ষণ অসুস্থতা বোধ করে, কিছুই ভালো লাগে না, মন খারাপ থাকে বা দুশ্চিন্তায় থাকেন। Fluxit ট্যাবলেটে দুটি সক্রিয় উপাদান থাকে, Flupentixol 0.5 মিলিগ্রাম এবং ম্যালিট্রাসিন 10 মিলিগ্রাম। Flupentixol হলো একটি অ্যান্টিসাইকোটিক ঔষধ যা স্নায়ুকে শান্ত করে, আবেগ নিয়ন্ত্রণ করে এবং মন ভালো রাখতে সাহায্য করে। অপরদিকে ম্যালিট্রাসিন হলো একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট যা বিষণ্ণতা, দুশ্চিন্তা ও আতঙ্ক কমিয়ে মানসিক শক্তি ফিরিয়ে আনে। এই দুই উপাদান একসাথে কাজ করে দ্রুত রোগীর মনস্তাত্ত্বিক অবস্থার উন্নতি ঘটায় এবং শরীর মন দুটোর উপরেই ইতিবাচক প্রভাব ফেলে। Fluxit ব্যবহারের মূল কারণ হলো ডিপ্রেশন, এনজাইটি, সাইকোসোমাটিক ডিসঅর্ডার, অর্থাৎ শারীরিক উপসর্গ থাকার পরেও পরীক্ষায় কিছু না পাওয়ায়, menstrual mood disorder, menopausal depression, stroke বা সার্জারির পর মনমরা ভাব, এমনকি লং টার্ম ক্রনিক ইলনেস থেকে মানসিক অবসাদ তৈরি হলে। এছাড়াও Fluxit ব্যবহৃত হয় panic disorder, irritability, excessive worry, এমনকি ঘন ঘন ক্লান্তি বা ক্লান্তি ক্ষেত্রেও। ডোজের বিষয় বলতে গেলে Fluxit tablet সাধারণত দিনে দুইবার দেওয়া হয়, সকালে ও দুপুরের দিকে একটি করে। প্রবীণদের ক্ষেত্রে দিনে একবার সকালে শুরু করতে বলা হয়। গুরুতর বিষণ্ণতা বা উদ্বেগের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে দিনে 3 বা 4টা পর্যন্ত ডোজ দেওয়া যায়। তবে কোনো অবস্থাতেই নিজের ইচ্ছা মতো ডোজ বাড়ানো বা কমানো উচিত নয়। শুরুতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ শুরু করা এবং রোগীর সাড়া বুঝে ধীরে ধীরে কমানো বা রক্ষণাবেক্ষণ ডোজে রাখা উচিত। ফ্লুক্সিটের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা, তারপরে হচ্ছে মনোযোগ কমে যাওয়া, বমি বমি ভাব, বদহজম, চোখে ঝাপসা দেখা, কিছু রোগীর ক্ষেত্রে মেজাজের পরিবর্তন, উত্তেজনা, বিরক্তিভাব অথবা অতিরিক্ত আত্মবিশ্বাস দেখা যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যেমন হৃদস্পন্দন বেড়ে যাওয়া, অস্থিরতা, ভয় লাগা কিংবা আত্মহত্যার প্রবণতা। তাই Fluxit খাওয়ার সময় রোগীর আচরণ, মনের পরিবর্তনের প্রতি দৃষ্টি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতর্কতা হিসাবে এটি দীর্ঘদিন খেলে ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হয়। হঠাৎ বন্ধ করলে উইথড্রাল সিন্ড্রোম দেখা দিতে পারে, যেমন ঘুমের সমস্যা, ঝিমঝিম ভাব, উদ্বেগ, বিষণ্ণতা ফিরে আসা। এছাড়া Fluxit tablet গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া ব্যবহার করা একেবারেই উচিত নয়। মাও ইনহিবিটর জাতীয় ঔষধের সাথে Fluxit খাওয়া বিপজ্জনক হতে পারে এবং সেই সাথে অ্যালকোহল বা যারা অন্যান্য নার্ভ দুর্বলকারী ঔষধের সাথে একসাথে খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। Fluxit খেলে অনেক সময় ঘুম পেয়ে যায় বা মনোযোগ কমে যায়, তাই গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্ক থাকা দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, Fluxit কোনো সাধারণ ঘুমের ঔষধ নয়, এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন যা শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। নিজের ইচ্ছে মতো শুরু বা বন্ধ করা একদমই ঠিক নয়। শেষ কথায়, Fluxit একটি কার্যকারী ওষুধ, অনেক রোগীর জীবন মান উন্নয়ন করতে সক্ষম, তবে এটি ব্যবহারে যত্ন ও নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।